আসসালামু আলাইকুম, আনিত্তাবাল হুদা। অন্যান্য জাতির কাছে প্রীতি ও শুভেচ্ছা রইল। সুপ্রিয় দর্শক, Doel TV-র পর্দায় আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাহিমা পার্টি সেন্টার। মাহিমা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী জনাব মকবুল হোসেন ভূঁইয়ার উদ্যোগে খুব মনোরম পরিবেশে শীতাতপ নিয়ন্ত্রিত, খুব নিরিবিলি, ঝাঁকজমক সুন্দর একটি ঐতিহ্যবাহী পার্টি সেন্টার উনি তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন, রাজনৈতিক অনুষ্ঠান, পার্টি, যে কোনো অনুষ্ঠান সহজেই এই সেন্টারে করতে পারবেন এবং সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশ, অত্যন্ত নিরিবিলি, প্রায় শতাধিক দর্শক নিয়ে আপনারা এই পার্টি সেন্টারে পার্টি উপভোগ করতে পারবেন। আপনারা উপরের দৃশ্যগুলো দেখছেন, এই যে রং বেরঙের বাতিগুলো জ্বলছে, এগুলো মন মুগ্ধকর। ছোট বাচ্চারা এগুলোতে খুব আনন্দ উপভোগ করে। এই মাহিমা সেন্টারের বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এখানে কোনো ধরনের বহিরাগত কোনো লোক প্রবেশ করতে পারবে না। আপনি আপনার অতিথি ছাড়া এক্সট্রা কেউ এখানে প্রবেশের কোনো সুযোগ নেই। আপনারা আপনাদের মন মতো করে পার্টি উপভোগ করতে পারবেন। এখানে কোনো বিশৃঙ্খলার সুযোগ নেই এবং বহিরাগত কেউ প্রবেশ করার কোনো সুযোগ নেই। মকবুল হোসেন ভূঁইয়া ইতিমধ্যে বেশ কয়েকটি পার্টি দিয়েছেন, আমরা দেখতে পেরেছি। যারা এই বিয়ে অনুষ্ঠান, জন্মদিন এবং গায়ে হলুদ, অন্যান্য পার্টি উপভোগ করেছেন, সবাই ওনার সার্ভিসে সন্তুষ্ট। ওনার সার্ভিসম্যান যারা আছে, খুব সুদক্ষ সার্ভিসম্যান এবং ওনার যে শেফ রয়েছে, আপনি যেভাবে বলবেন সে সেভাবেই আপনার খাবারটা তৈরি করে দিবে। খাবারে কোনো ত্রুটি হবে না, আপ্যায়নের কোনো ত্রুটি নেই। উনি মকবুল হোসেন ভূঁইয়া নিজেই তদারকি করেন। আপনারা আসবেন মাহিমা পার্টি সেন্টারও, এসে আপনার যদি পছন্দ হয়, আপনি আপনার যে কোনো পার্টি থ্রো করতে পারেন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।